ওবায়দুল কাদেরকে বিএনপি নেতা রুহুল কবির রিজভী চমৎকার জবাব দিয়েছেন, দাঁত ভাঙা জবাব দিয়েছেন। এই জবাবের পর আসলে ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের কোনো প্রোপাগান্ডা থাকা উচিত নয়, জায়গা মতো দিয়ে দিয়েছেন দর্শক, এভাবেও বলা যায়। আমরা বিশ্লেষণটা করছি ১৫ এপ্রিল ২৪। দর্শক, আপনারা জানেন যে আসলে বিএনপির যে ইফতার মাহফিল, শুধু বিএনপি না, ইফতার মাহফিলের প্রতি আওয়ামী লীগের অ্যালার্জি। তারা ইফতার মাহফিলকে এখন কটাক্ষ করে, ইফতার মাহফিল নিয়ে আওয়ামী লীগ ট্রল করে, এগুলোকে দেখতে পারে না। কারণ ইফতার মাহফিল সেটা তো মুসলমানদের একটা জামাতবদ্ধ আমল, ভ্রাতৃত্ব বাড়ে, ধর্মীয় চেতনা থেকে ইফতার মাহফিল করা হয়। তো সেগুলোকে অর্থনৈতিক কৃচ্ছতা সাধনের নাম দিয়ে তারা ইফতার মাহফিলের বিরোধিতা করছে। আসলে কৃচ্ছতা সাধন এগুলো কিছু না, ভারতকে খুশি করার জন্যে। কারণ আওয়ামী লীগ এর চাইতে হাজারো কোটি টাকা বিভিন্ন জায়গায় অপচয় করে, সেই জায়গায় তো আর কৃচ্ছতা সাধন আমরা দেখি না। সারা বছর ইফতার মাহফিল করলে যে পরিমাণ খরচ হতো তার চাইতে অনেক লোক এই পহেলা বৈশাখে বেশি অপচয় করেছে আমদানিকৃত সংস্কৃতির জন্য। পহেলা বৈশাখের পক্ষে আমরা, কিন্তু এই মঙ্গল শোভাযাত্রা, পান্তা ইলিশ, অমুক তমুক, নাচ গান, কনসার্ট এগুলোর পেছনে খরচ করেছে। বরং এগুলো না করে গরিবদেরকে বিলিয়ে দিতেন যে এগুলো করা যাবে না, এবার একটা দৃষ্টিভঙ্গি মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দিয়ে দিতেন, তা তো দিতে পারল না। যত সব আপত্তি ইফতার মাহফিল নিয়ে। তো ইফতার মাহফিল নিয়ে ধারাবাহিক প্রোপাগান্ডা, রমজান শেষ, ঈদ শেষ, কিন্তু ইফতার মাহফিল নিয়ে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের ধারাবাহিক প্রোপাগান্ডা এখনও চলছে, এগুলো বন্ধ হচ্ছে না। তো দর্শক, তো আওয়ামী লীগের এই প্রোপাগান্ডা মাননীয় প্রধানমন্ত্রী ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সবাই করছেন, সেগুলোর একটা চমৎকার জবাব রুহুল কবির রিজভী দিয়েছেন। এই জবাবের পর আর কোনো কথা থাকতে পারে না এবং আওয়ামী লীগের চরিত্র ফাঁস করে দিলেন মূলত রুহুল কবির রিজভী। ওবায়দুল কাদেরকে রিজভী, বিএনপি ইফতার করেছে, ভারতীয় নায়ক নায়িকা এনে পার্টি করেনি। এর মানে আওয়ামী লীগ তো বলে যে কৃচ্ছতা সাধন, অর্থ বাঁচায়, কিন্তু তারা ভারতীয় নায়ক নায়িকা এনে পার্টি করে, ককটেল পার্টি করে, অমুক তমুক। আওয়ামী লীগের নেতারা কি না করে, কত শত শত হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, চুরি করে, দুর্নীতি করে, তাতে কিছু হয় না। আর ইফতার পার্টি করলে যত সব সমস্যা। ইফতার পার্টি করলে কোনো অপচয় হয় না, কারণ ইফতার পার্টিতেও ইফতার খাওয়া হয়, আর ওই লোকজন ইফতার পার্টিতে এসে না করে ঘরে বসে করলে হয়তো এর চাইতে বেশি খেত। বরং বেশি মানুষ একত্রে খেলে, বেশি আয়োজন একত্রে করলে খরচ অনেক ক্ষেত্রে বাঁচেও, পাইকারি কেনা যায় আর কি, বিষয়টা অনেকটা এরকম। আর ইফতার পার্টিতে যেসব জিনিস কেনা হয়, খাওয়া হয়, এতে তো অর্থনীতির গতি বাড়ে, কারণ ক্রয় বিক্রয়ের ফলে তো অর্থনীতি গতিশীল থাকে। অতএব ইফতার পার্টি অর্থনীতিকে ইফতার পার্টি না করলে অর্থনীতির কোনো উপকার হবে এটা একেবারেই অবাস্তব, বরং এটা ইফতার পার্টির প্রতি যত বিদ্বেষ। পয়লা বৈশাখ নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্য দুর্বিসন্ধিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
আমরা বিশ্লেষণটা করছি ১৫ এপ্রিল, কিন্তু ২৪শে এপ্রিল আপনারা জানেন, ১৪ই এপ্রিল বাংলাদেশে পহেলা বৈশাখ অনুষ্ঠিত হয়েছে। সেখানে আওয়ামী লীগের পক্ষ থেকে বিএনপিকে বাংলাদেশের সংস্কৃতি ও চেতনা শত্রু বলা হয়েছে। আমি বিষয়টাকে তাৎপর্যপূর্ণ বলেছিলাম যে আসলে বিএনপি ভারতীয় চেতনা এবং ভারতীয় সংস্কৃতির শত্রু, এটা ঠিক। আর আওয়ামী লীগ তো ভারতীয় চেতনা এবং ভারতীয় সংস্কৃতির পক্ষে। এবং বিএনপি যে প্রোগ্রামে রুহুল কবির রিজভী এই বক্তব্যটা দিয়েছেন, আমি যখন কথা বলছি তার একদিন আগে, সেই প্রোগ্রাম পহেলা বৈশাখের প্রোগ্রাম, কিন্তু বিএনপি শুরু করেছে কোরআন তেলাওয়াত দিয়ে। অতএব বিএনপির পহেলা বৈশাখ শুরু হয় কোরআন তেলাওয়াত দিয়ে, বিসমিল্লাহ দিয়ে, আল্লাহর কাছে দোয়া দিয়ে। আর আওয়ামী লীগের যে ওই চারুকলার মঙ্গল শোভাযাত্রা বা ইত্যাদিতে, সেখানে কিন্তু আল্লাহ রাসুল, কোরআন হাদিস, বিসমিল্লাহ, আউজুবিল্লাহ এগুলো, কোরআন তেলাওয়াত এগুলো দেখবেন না আপনারা, বরং সেখানে ধর্মবিরোধী কাজ করা হয়। সরকার সংস্কৃতি পরিবর্তন চেষ্টা করছে মন্তব্য করে চমৎকার অভিযোগ করেছেন। সংস্কৃতি পরিবর্তনের চেষ্টা করছে মন্তব্য করে ওবায়দুল কাদেরকে রিজভী বলেন, আপনি কোন সংস্কৃতি বিশ্বাস করেন? বিএনপি ১,০০০ ইফতার পার্টি করতেই পারে, গরিব দুঃখীদের নিয়ে ইফতার পার্টি করেছে, কিন্তু ভারত থেকে নায়ক নায়িকা এনে পার্টি করেনি। আপনারা পার্টি করেন, ওখানে টাকা খরচ হয় না। এর মানে বিএনপির আওয়ামী লীগের সব কিছুর মধ্যেই দেখবেন যে ভারতের একটা গন্ধ। নায়ক নায়িকা আনলেও, নাচ গান করলেও ভারত, এবং তাতে আর কিছু হয় না। চমৎকার জবাব। রুহুল কবির রিজভী বলেন, ওবায়দুল কাদের বলেছেন বিএনপি বাঙালি সংস্কৃতি সহ্য করতে পারে না। মূলত তিনি তলে তলে প্রভুদের খুশি করতে চাইছেন, তার বক্তব্য উদ্দেশ্যমূলক। এর মানে কি? প্রভুদের কাদের মানে ভারতকে খুশি করতে কথা বলছেন। মানে বিএনপি আসলে ভারতের সংস্কৃতি সহ্য করতে পারে না, এটা সত্য কথা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এবার ঈদে কেনাকাটা অনেক কম হয়েছে। সব মিলিয়ে ঈদে সাধারণ মানুষের আনন্দ কান্নায় পরিণত হয়েছে। চমৎকার জবাব দিয়েছেন। এর মানে বিএনপি করে, বিএনপির কাজ কত সুন্দর দর্শক দেখলেন তো। বিএনপি করে ইফতার মাহফিল, আর আওয়ামী লীগ করে ককটেল পার্টি। আওয়ামী লীগ ভারতীয় নায়ক নায়িকাদের এনে নাচ গান করে, পার্টি করে। আবার বিএনপি পয়লা বৈশাখের অনুষ্ঠানে কোনো মঙ্গল শোভাযাত্রা করে না। তারা পয়লা বৈশাখ ঠিকই পালন করে, কিন্তু কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে পালন করে। এই জাসাসের যে প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন রিজভী, এখানে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে। আর আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় হয় মঙ্গল শোভাযাত্রা, যেটা বাংলাদেশের মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে অবজ্ঞা করে হচ্ছে। সমস্ত ধর্মপ্রাণ মুসলমানরা এই মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে। অতএব দর্শক দেখলেন যে আওয়ামী লীগের কাজ কি আর বিএনপির কাজ কত সুন্দর।